বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলে দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার কার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষের খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তনে একই পরিক্রমা আমাদেরকে ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম হ্যাঁ আলামা নিজের সাথে মিলায় নেন যা বলে ধৈর্য ধারণ করো ওয়াহজুরুহুম হাজরান জামিলা জাস্ট ইগনোর देम ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনবল হারাইলে হবে না দেখেন বিষ্ণুবে কিভাবে আপনাদেরকে সান্তনা দেয় বিষ্ণুবে বলেন আজাবান মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খাইর আল্লাহ ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইর আল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকর গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতেয়ার করে এটাও তার জন্য ভালো সুবাহ আল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা শকর করি কি করি শকর গুজার হই সুক্রিয়া করাও একটা বাদ। বাদক সুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই এ পুরো জীবনটাই সুখের সময় শকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই মুমিন জীবনে চলমান সিচুয়েশন কি বলেন উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাল আল্লাহ তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় যুগ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মুমিন হতাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে লা তাই আসুন রহিল্লা ই লা এই আসুন রহিল্লা হে ইল্লাহ্ কাফিরুন উল খা আল্লাহর রৌহ থেকে রহম থেকে নিরাশ হয়ে যাও কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রও থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শয়তানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন বিছানা হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাউ হ্যাঁ দেশ থেকে কোনো দুঃসংবাদ আসলে হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করব আমরা আওয়াজ করে বলেন আমরা কি করব ধৈর্য বিপদ ট্যাকল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে صبر ধৈর্য ধারণ করতে হবে অবাশিরিস সাবিরিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আল্লাযীনা জাহাদু ফিনা সুবুলানা যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই ওয়ে আউট দেখায় দেই এক্সিট দেখায় দেই কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখায় দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে চেনেন কেলুয়ার মানে কি এক্সিট এক্সিট পেয়ে যাবেন আটকাবেন না আপনি জীবনে কোথাও তিন নাম্বার আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে উমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু আল্লাহর উপর যে অকুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাইয়ের আমরা প্যানিক হব না ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সবসময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শৈখল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনি বলতেন খুব দামি কথা মনোযোগ দিয়ে শুনুন তিনি বলতেন যে নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই বিপদ যে আল্লাহর দিকে ধাবিত করে আমি আবারও বলি যে নাজ নাজনামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নিয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে দেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন আর মন খারাপ করবেন আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা ডাকি বেশি যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি সারা বাঁচানোর কেউ নাই আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তুমি সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন কারা কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আছেন তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেক্টিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় কারণ বিপদে পড়লে আমরা আল্লাহর ডাকি বেশি তাহলে বিপদ আপদেরও কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না ডাই অনেক পজিটিভ দিক আছে কয়েকটা শেয়ার করি এক নাম্বার আল্লাহ এক নাম্বার পজিটিভ সাইড তো বললাম ইমাম ইবনু তাইমিয়া যেটা বললেন এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা রেগুলার রেগুলার প্যাসেঞ্জার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেডেড টু ফার্স্ট ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হয়েছে আপগ্রেড করে দেয় আল্লাহ তালা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আমল আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদ আপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তালা আপনার লেভেল বা র্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুবান আল্লাহ পড়বেন না তাহলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভ না লস মুমিন জীবনের সব লাভ যত বিপদ আপদ আপনাকে স্পর্শ করে প্রতিটাতেই আপনার জন্য কল্যাণ বিসমিল্লাহ ইসলাম বলেন মা ইউসিবুল মুসলিম মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হামমিন ওয়ালা হুজنين ওয়ালা আযান ওয়ালা গামমিন হাতা শাউকাতি ইউশাকহা ইল্লা কাফারা আল্লাহু বিহা খাতায়া আপনার জীবনে যত দুঃখ যত যন্ত্রণা যত টেনশন যত অ্যাংজাইটি যত ইনজুরি এমনকি গোলাপ ফুল পাড়তে যে ওখানে যে কাঁটা বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পর যে একটা কাটা আপনার হাতে এর কারণে আল্লাহ আপনার করে দেয় তাহলে বিপদ আপদ দিয়ে আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদ আপদে ফেলে আল্লাহ তালা বান্দার পাপ মোচন করে বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা বান্দার শাস্তি মৌকুফ করে এমন পাপ করছে এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ তালা ওই শাস্তি থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে চায় তখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ হলেই আল্লাহ তালা ওই শাস্তি মৌকুফ করে দেয় তাহলে এক নম্বর সামারি হচ্ছে বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল কষ্ট এটা সুনাত হিফির দুনিয়া এই দুনিয়ায় আল্লাহর সুন্নাত এর বাইরে কেউ যেতে না ইভেন নট দ্য মেসেঞ্জারস নবিরাওনা আজকাল আলোচনায় শুনছেন না নবীদের জীবন দিয়ে কি গেছে আপসেন্ট ডাউনস টেস্ট এন্ট ট্রায়াল নবীরাওনা তাহলে এটা আমাদের মাইন্ডসেটের সাথে সেট আপ করে নিতে হবে যে অতীতে বর্তমানে ভবিষ্যতে বিপদ আপদমুক্ত এই পৃথিবীতে কেউ থাকবে না পারবেন হ্যাঁ এটা মাইন্ডসেটে নিয়ে নিতে হবে যে এটাই জীবন বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন এটাই পৃথিবী চির সুখ চির শান্তি এই পৃথিবীতে খুঁজলেই পাওয়া যায় না শুরুতে বলছিলাম না চির সুখ চির শান্তি বলেন তো এটা কি দুনিয়ার ফিচার না জান্নাতের ফিচার জান্নাতের ফিচার দুনিয়ায় খুঁজলে পাওয়া যাবে যাবে না তাহলে আজকের আলোচনার এক নাম্বার লেসন হচ্ছে বিপদ আপদ এটা সুন্নত লহিফির দুনিয়া এই দুনিয়া আল্লাহর সুন্নত এটা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই নবীরাও পায় নাই দুই নাম্বার লেসেন বাঁচার যেহেতু সুযোগ নাই উই হ্যাভ টু ফেস ইক্স উইথ ফ্যাশন ইন্টেলেক্ট অ্যান্ড তাওয়াট কুল বিপদে অস্থির হওয়া যাবে না এটাকে ফেস করতে হবে উইথ ফ্যাশন ধৈর্যের সাথে বিপদ আমরা মোকাবেলা করবো কিসের সাথে ধৈর্য ধৈর্য প্যানিক হবে না অস্থির হবে না ধৈর্য্য ধারণ করবেন উইথ ইন্টেলেক্স আল্লাহর দেয়া আপনার ইন্টেলেক্ট খাটিয়ে এই বিপদ উত্তরণের সর্বন্তকরণের চেষ্টা প্রচেষ্টা আপনাকে চালায় যেতে হবে আর সব আল্লাহ ডিপেন্ডিং অন আল্লাহ ভরসা করবো কার উপর আল্লাহর উপর পারা যাবে তো আচ্ছা দুইটা লেসন গেল তিন নম্বর লেসন হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে উই হ্যাভ টু এডুকেট আওয়ার চাইল্ড রিগার্ডিং দ্য টেস্ট এন্ড ট্রায়াল ইন দিস দুনিয়া দুনিয়ারে বিপদাপদের বিপদ আপদের ব্যাপারে আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে বুঝাতে হবে ওরা ছোট মানুষ তো অস্থির হয়ে যায় আব্বু আমার সাথে কেন এমন হয় আমারই শুধু পেন্সিল চুরি হয় আমারই শুধু এটা হয় আমি পরীক্ষায় খারাপ করি আমি ব্যথা পাই আমার এই আমার সেই ছোট মানুষ তো বুঝে না ওরা বুঝাইতে হবে যে বাবা দিস ইজ দ্য এসেন্স অফ লাইফ এটাই জীবন এটাই কি এই লাইফ হ্যাকস গুলো তাদেরকে শেখাইতে হবে ডোন্ট বি প্যানিক প্যানিক হওয়া যাবে না দিস ইজ হাউ লাইফ ইজ ডিজাইন এটাই জীবন বিপদ আপদ আসবে এটাকে মেনে নিতে হবে ছেলেমেদেরকে শেখাইতে হবে তাহলে তারাও প্যানিক হবে না পারবেন তো ইনশাআল্লাহ আচ্ছা চার লেসন হচ্ছে যেটা আমরা জানলাম এই বিপদ আপদ সব সময় আমাদের জন্য খারাপ না সামটাইমস ইট ব্রিংস হায়ার ফর আস ইফ ডেল প্রপারলি ঠিকমতো বিপদকে ডিল করতে পারলে এটা আসলে আমার জন্য আখিরে কল্যাণই বয়ে নিয়ে আসে কি বলেন তাই না তাই কল্যাণ বয়ে নিয়ে আসে সব শেষ কথা হলো আমরা যেন এই বিপদগুলোকে প্রপারলি ডিল করতে পারি আমরা যেন সবর ইখতিয়ার করতে পারি আল্লাহর কাছে চাইতে হবে দোয়া করতে হবে কারণ তৌফিক দেয়ার মালিক কে আল্লাহর কাছে যেন আমরা কায়মানো প্রার্থনা করতে পারি আল্লাহ এই বিপদকে যেন আমরা ডিল করতে পারি উইথ সাবার উইথ ইন্টালেক্ট উইথ থাকুন আসল হাতিয়ার হচ্ছে এটা দোয়া আল্লাহর কাছে চাইবেন মনোযোগের সাথে চাইবেন আন্তরিকতার সাথে চাইবেন ও আল্লাহ ও আন্ত মুখিনুনাবিল এই চা বিষ্ণু বলেন এমন ভাবে চাও যেন তুমি অনেকটা কনফার্ম যে তোমার দোয়া আল্লাহ কবুল করবেনি এমন ভাবে চাও অনেকে রোবোটিক দোয়া করে রোবটিক দোয়া মানে দোয়ার মধ্যে প্রাণ নাই ধ্যান নাই মন নাই আগ্রহ নাই ভালোবাসা নাই ওই দোয়া আল্লাহ কবুল করে না মনোযোগ দিয়ে চাইতে হবে তাহলে আল্লাহ থেকে তৌফিক পাওয়া যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক নবীরা তাদের জীবনে যেভাবে স্ট্রাগল আপস ডাউনস বিপদ গুলোকে ডিল করেছে আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করুক الله تعالى আমাদেরকে সবাইকে কথাগুলো বোঝা আর अमल করার তৌফিক দান هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمه الله تعالى وبركاته